আমি আমার ওই ভাইকে দেবো, যে ভাই আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিব, সেই ভাইকে দেবো আমাদের তরফ থেকে এই পুরস্কারটা। এই পুরস্কারটা তুমি রাখো তো অল্প সময়ের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি আছিল?
উমর আলী।
উমর আলী, খুব সুন্দর নাম। আপনি?
মোহাম্মদ কিতাব আলী।
মোহাম্মদ কিতাব আলী। আমি ইসলামের সম্পর্কে একেবারে খুব সুন্দর একটি প্রশ্ন করবো, আপনারা দুইজনের ভিতরে যাই উত্তর দেবেন তাকে দিয়ে দেবো আমাদের তরফ থেকে একটা পুরস্কার, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি?
ঠিক আছে।
আমি বলছি চারটে আসমানি কিতাব আছিল, আল্লাহ পাক যে চারটে আসমানি কিতাব বানাচ্ছে সেই চারটে কিতাবের নাম কি আছিল?
এটা তো আমি কর পাবো না।
অল্প সময় চেষ্টা করেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন গা।
আমি কমাব না।
কয়া পাবেন না? দাদা আপনি? আমি বলছি চারটে আসমানি কিতাব, সেই চারটে আসমানি কিতাবের নাম কি কি আছিল?
চারটে।
এই কথা যে ভাই বলতে পারবো তাকে দেবো পুরস্কার। দর্শক, আপনাদের মধ্যে কোনো মানুষ জানে থাকলে আপনার দ্রুত গতি কমেন্ট বক্সে জানাই দিবেন।
একটা নাম আছে তৌরিক, আর একটা জব্বর।
একটা নাম কি আসলো?
তৌরিক।
তবরিদ।
হুম।
আরেকটা আরো
জব্বর। আরগুলা মনে নাই।
মনে নাই, অল্প টাইম চেষ্টা করেন ইনশাল্লাহ পাওয়া যাবেন গা। আমাদের এখানে আরো অনেক ভাই আছে, আমরা সেই ভাইদেরকে বলবো। দাদা আপনি পাবেন কি?
না, পাবো না এটা।
পাবেন না?
না।
চারটে আসমানি কিতাবের নাম কি আছে? একেবারে সহজ প্রশ্ন, আপনি পাবেন?
না না।
পাবেন না? ঠিক আছে, আমরা এখানে আরো ভাই আছে, আমাদের এখানে আরো ছোট ছোট ময়নারা পাবো না। তুমি পাবা? তুমি পাবা কি?
না।
তুমি পাবা না? তুমি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা ভালো আছেন?
ও ভালো আছি।
আমি ইসলামের সম্পর্কে একেবারে সহজ একটি প্রশ্ন করছিলাম, এই প্রশ্নের হয়তো কেউ পায় নাই, যদি আপনি পান আমাদের তরফ থেকে আপনাকে একটা পুরস্কার আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, প্রশ্নটা কি কোন দিয়ে শুনি।
প্রশ্নটা হলো, আমি বলছি যে আসমানি কিতাব যে চারটে, সেই চারটে আসমানি কিতাবের নাম কি?
চারটা আসমানি কিতাবের নাম। ঠিক আছে, আমি অল্প ভাবি ভাবি চিন্তি করি না।
হ্যাঁ ঠিক আছে, আপনি অল্প সময় চেষ্টা করেন ইনশাল্লাহ এসে যাবো। একেবারে সহজ প্রশ্ন। দর্শক, আপনাদের মধ্যে যদি কোনো মানুষ জানে থাকেন আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানাই দিবেন। আমি বলছি চারটে আসমানি কিতাব আছিল আল্লাহ পাক বানাইছে, সেই চারটে আসমানি কিতাবের নাম কি আছিল?
চারটা আসমানি কিতাবের নাম হলো, একটা হলো তৌরিক, জবর, ইঞ্জিল, আর একটা কোরআন।
কোরআন। এটা শিওর?
হ্যাঁ, আমি শিওর, শিওর, একমত, আমি একমত।
শিওর একমত আছে? হুজুর ঠিকই কইছে না কথাটা? ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। দেখ দর্শক, হুজুরা বলছে ঠিক আছে কথাটা। এখন আমাদের এই ভাইকে আমাদের তরফ থেকে পুরস্কারটা আমরা এখন দিয়ে দেবো। পুরস্কারটা দাদা, এই পুরস্কারটা এখন আপনার জন্য, ধরেন এটা আপনি রাখেন, আমি আমাদের তরফ থেকে দিয়ে দিলাম। আপনার কাছে কেমন ভালো লাগলো পুরস্কারটা যে নিলেন?
বহুত ভালো লাগছে।
এখন আপনার কি কোনো কথা আছে কি?
হ্যাঁ, কথা আছে।
কি বলবেন বলেন দেখি।
তে দাদা ভালো ভালো ইসলামিক ভিডিও বানা, সকলে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, এটুকুই।
এই পর্যন্তই। ঠিক আছে দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা দ্রুত গতি শেয়ার করে দিবেন। আমরা এই জন্য শেয়ার বলতে বলি কই যে দর্শক, আপনাদের একটা করে মোবাইলের পিছনে না এলেও 1000, 2000, 5000 পর্যন্ত ফেন্সি আছে। আপনি একটা ভিডিও শেয়ার মারার সাথে সাথে 5000 কাছে যাবো গা। এই ভিডিও দেখার জন্য আমি ধন্যবাদ জানাই দিলাম।